আসসালামু আলাইকুম। কি অবস্থা? সবাইকে নববর্ষের শুভেচ্ছা। আজকে নববর্ষের প্রথম দিনে আমাদের ব্রাহ্মণপাড়াস্থ উপজেলার আওতাধীন চান্দলাতে প্রথম মেলা উদযাপন হচ্ছে। তো আমরা সেখানে ঘুরতে এসেছি পুরো পরিবার সমেত। তো তাদেরকে এক সাইডে দাঁড় করিয়ে আমি কিছুটা ক্যামেরাবন্দি করার চেষ্টা করছি যে এখানে কি কি আছে। প্রচণ্ড মানুষের ক্রাউড আছে এবং হচ্ছে আপনার সবাই কম বেশি সব কিছু কিনতেছে। স্পেশালি মেলাটা হচ্ছে ছোটবেলা থেকেই দেখে আসছি যে বড়দের জন্য কোনো মেলা না, মেলা হচ্ছে ছোটদের জন্য। ছোটদের জন্য এই বাঁশি, খেলনা, হাবিজাবি বহু কিছু, এই সব কিছুর সমন্বয়েই মেলা। মেলার যে একটা আমেজ, যে একটা ভাব, সেটা যদিও আমরা বড় হয়ে গেছি আমাদের মাঝে খুব একটা বিরাজ করছে না বা করবে না, বাট আমাদের যেই স্মৃতি আছে সেই স্মৃতিতে স্মৃতিচারণ হয় আর কি। তো এখন আমাদের বাচ্চা কাচ্চা আছে, তো তারা খুব বেশি চাচ্ছে আর কি যাওয়ার জন্য, সে কারণে মূলত আসা। তো আমরা ঘুরছি, খুব বেশি জায়গা জুড়ে না মেলাটা, তবে প্রচুর মানুষ এসেছে চারিদিক থেকে, অনেক বাচ্চা, অনেক মানুষ তাদের বাচ্চা কাচ্চা নিয়ে এসেছেন। যে যার মতো সাধ্য অনুযায়ী যা পারছে ক্রয় করে দিচ্ছেন এবং চেষ্টা করছেন সবাইকে সবকিছু দেওয়ার। তো এই ফাঁকে আমরাও একটু ঘুরে নিচ্ছি, যদিও আমাদের কেনাকাটা খুব বেশি না। আমি বলেছি আপনাদের ভাবিকে কিছু কিনবে কিনা, সে যদিও একটা কাঁকড়া দেখেছিল, বাট সেটা নাকি দাম বেশি, সেজন্য সে নেয় নাই। সে এই অবস্থা। তো দুই বাবুর জন্য আমরা কিছু খেলনা কিনেছি, সেগুলো কিনেই তারা এক পাশে আছে, আর আমি এদিক দিয়ে ঘুরে ঘুরে দেখছি আর কি কোথাও কি আছে, কারণ ওরা খুব টায়ার্ড হয়ে গেছে এই গরমে ঘুরতে ঘুরতে। তো আমাদের এটা হচ্ছে এক পাশের দোকানের অবস্থা, এরকম আরো দুইটা স্তরে আরো দুদিক দিয়ে অনেক দোকান আছে। তো সেখানেও যাবো ইনশাল্লাহ, সেখান থেকেও কিছু ক্রয় করেছি। মূলত সবকিছু কেনাকাটার পরে আমার এই ভিডিওটা করা, না হলে হয়তো দেখতে পারতেন আমি কি কি কিনেছি, কি কিনিনি বা কিভাবে কি করেছি, সবকিছু হয়তো দেখানো যেত। তো আমি কেনাকাটার পরেই সিদ্ধান্ত নিয়েছি যে চলেই যখন যাব কিছুটা ভিডিও করে যাই, যেহেতু টুকটাক ফেসবুকে ইদানিং ভিডিও আপলোড করছি, সেই হিসাবে এই চান্দলার মেলাটাও আমার টাইমলাইনে থাকুক, সেই ইন্টেনশন নিয়ে এই ভিডিওটা করা। আমরা এখন দ্বিতীয় যেই সারিতে মানুষজন বসেছে সেখানে এসেছি। এই যে উনি ভুট্টা নিয়ে এসেছেন, এখান থেকে দুটো ভুট্টা নিয়েছিলাম। উনি 30 টাকা দর বলেছিলেন, বা আমি দুটা 50 টাকা দরে নিয়েছি। তো এখান থেকে ছোট্ট একটা বলও কিনেছিলাম আমার ছেলের জন্য, ছোট ছেলের জন্য, আরহামের জন্য। এখন আমি ঘুরছি হচ্ছে কোথাও জিলাপি বিক্রি করছে কিনা, কারণ আপনাদের ভাবির আবার মিঠাইয়ের জিলাপি খুব প্রিয়। তো চোখ পড়তেই দেখা গেল ওখানে বিক্রি করছে অ্যারাউন্ড 200 টাকা কেজি। তো এই দোকান থেকে আমি কিছুক্ষণ আগে হাফ কেজি নিয়ে নিয়েছিলাম। এবং আটা দিয়ে বানানো এক ধরনের শক্ত একটি জিনিস আছে, সেটার নাম হচ্ছে মুরারি। ওই যে দেখতে পাচ্ছেন, সেখান থেকে মুরালি নিয়ে নিয়েছি, তাও হাফ কেজি। সেখান থেকে নিয়ে আমরা কিছু কাঁঠালি এবং আরও কিছু বাচ্চাদের মুখরোচক খাবার কিনে অলরেডি চলে যাচ্ছি। তো যাওয়ার সময় এই ডলের দোকানটা আমাদের চোখে পড়ে এবং খুব সুন্দর সুন্দর ডল। যদিও আমার কোনো মেয়ে নাই, <laughs> দুটি ছেলে, মেয়ে থাকলে হয়তো তার জন্য কিনে নেওয়া যেত। তো যাই হোক, আপাতত আজকের এই ব্লগটা এতটুকু অবধি। যারা আপনারা আমাদের আশেপাশে আছেন চাইলে ঘুরে যেতে পারেন। এখানে সম্ভবত দুই একদিন তারা স্টে করে। আশেপাশে যারা এখনো আসার বাকি আছে আশা করি শীঘ্রই চলে আসবেন, আর মাথায় রেখে আসবেন বাইরে প্রচণ্ড গরম। ধন্যবাদ।